আল্লাহকে ভুলে না যাওয়া। এই ভুলে যাওয়ার কথাটা আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন সূরা মুদ্দাসসিরের মধ্যে। আচ্ছা, আমি যে আয়াত ঘন ঘন বলছি কষ্ট পাচ্ছেন না তো? আয়াত যদি ঘন ঘন হয় বরকত কমবে না বাড়বে? বাড়বে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় এই ভুলে যাওয়ার প্রসঙ্গ নিয়ে বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার জিন্দেগিতে আমার জিকির থেকে যারা নিজেকে গুটিয়ে রাখবে, আমার স্মরণ থেকে, আমার কিতাব থেকে, আমার কোরআন থেকে, আমার আমি আল্লাহ আমার স্মরণ থেকে যারা নিজেকে দূরে রাখবে, আল্লাহ বলছেন আমি তার জন্য কয়েকটা জিনিস আমি তার জীবন থেকে মাইনাস করব। নাম্বার ওয়ান হলো ফাইন্না লাহু মাঈশাতান দানকা, এই দুনিয়ার জীবনটা আমি তার জন্য সংকীর্ণ করে দেব। এই দুনিয়ার জীবনে সে শান্তি পাবে না, আরাম পাবে না। হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু প্রশান্তির কোনো গন্ধ তার মধ্যে থাকবে না। এমন কোটি টাকার মালিক শান্তি নাই এমন লোক আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সপ্তাহে তিন চারবার ডায়ালিসিস করা লাগে, নাম বলবো না আমি। হাজার হাজার কোটি টাকার মালিক ডায়ালিসিস ছাড়া চলে না। হাজার হাজার কোটি টাকার মালিক, সন্তানগুলো বিভ্রান্ত, সন্তানগুলো মানুষ হয় নাই, সন্তানদের সন্ত্রাসীর শিকার হয়, বাপ খোদ নিজেই, বাপ নিজ পর্যন্ত এটার শিকার হয়ে যায়। বাড়ির মধ্যে ঢুকলে শান্তি নাই, বাইরে ঢুকলে শান্তি নাই। হাজার হাজার কোটি টাকার মালিক কিন্তু শান্তি না। আল্লাহ বলছেন যারা আমার জিকির থেকে নিজেকে গুটিয়ে রাখবে, দুনিয়ার জীবন আমি তার জন্য সংকীর্ণ করে দেব, কোথাও সে শান্তি পাবে না। কি কথা কি বোঝা যায়? দেখবেন অনেক গরিবের ঘরে শান্তি আছে, আছে না? আসতে বলে শান্তি আছে না নাই বলেন তো? আছে। গ্রামের লোক বেশি খায় না শহরের লোক বেশি খায়? বলেন বলেন, গ্রামের লোক বেশি খায় না শহরের লোক বেশি খায়? কিন্তু সম্পদ বেশি কাদের? শহরের মানুষের সম্পদের পরিমাণটা বেশি। তারা কোটি কোটি টাকার মালিক, কিন্তু ভাত খেতে পারে না, খাওয়ারের রুচি নাই, ডাক্তার লিমিটেশন করে দিয়েছে। হ্যাঁ, মাপা মাপা খাওয়া, এই তো ফাইন একটা কথা বলেছে। আল্লাহ কয় তুই টাকা, তুই অগাধ টাকার মালিক হ, কিন্তু তোকে আমি মেপে মেপে খাওয়াবো, এই এক গ্রাম, দেড় গ্রাম, দুই গ্রাম। কথা বোঝেন নাই? খেতে বসে হাজার কোটি টাকার মালিক, সামনে এক কেজি আঙ্গুর নিয়ে বসে, দুই কেজি আপেল নিয়ে বসে, এক কেজি মিষ্টির প্যাকেট নিয়ে বসে, যখন খাইতে বসে তখন পিএস সাহেব এসে বলে, স্যার আপনি তো বসছেন এতগুলো আঙ্গুর নিয়ে, আঙ্গুর খেতে পাবেন মোটে একটা, মোটে কয়টা? একটা আঙ্গুর আপনি খেতে পারবেন। একটা আঙ্গুর খায় আর এতিমের মতো আঙ্গুরগুলোর দিকে ছায়া থাকে, আরে কপাল রে, খেতে পারলাম না। কি কথা কি বুঝতেছেন আপনি? কিন্তু শহরের মানুষ যখন এরকম করে খায়, গ্রামের মানুষ কি এরকম করে খায়? গ্রামের মানুষ খায় হিসাব কইয়া না লুঙ্গির গিটটা খুইলা, লুঙ্গির গিটা খুইলা খায়। চার আঙ্গুল কপাল বাদে সব পেট। ফজর নামাজ পড়ে বের হয়েছে লাঙ্গল নিয়া, নয়টা পর্যন্ত কাজ করে বাড়িতে এসে বউকে বলে, গিন্নি তাড়াতাড়ি গামলা নিয়ে আয়, ডিশ নিয়ে আয়। ঠিক আছে না? এলাকে কি কয়? গামলা নিয়ে আয়, গামলা নিয়ে আয়। সামনে এক ডিশ, এক গামলা পান্তা নিয়ে বসলো, দুই তিনটা পেঁয়াজ নিল আর শুকনা মরিচ নিল। শুকনা মরিচ আর কাঁচা কাঁচা মরিচ একটা কামড়, আর কাঁচা পেঁয়াজ এক কামড়, এতগুলো এক পোয়া খানেক মুখের মধ্যে দিল ভাত তুইলা। চার মিনিটে গোগ্রাসে গাবলা শেষ। যখন বলা হয় আর কি লাগবে, আরেক গাবলা হলে ভালো হয়। আলহামদুলিল্লাহ বলবেন না? জোরে কোন আলহামদুলিল্লাহ। শান্তি দেওয়ার মালিককে, রিজিক দেওয়ার মালিককে। টাকা থাকলে কি শান্তি আসে? পয়সা থাকলে শান্তি আসে? আল্লাহ বলছেন তুই আমার জিকির করবি, দুনিয়ার জীবন আমি তোকে প্রশান্তি দেব। তুই আমার জিকির করবি না, আমার কোরআন থেকে তুই দূরে থাকবি, আমার আইন কানুন থেকে দূরে থাকবি। ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তোর সন্তান তোরে থাপড়াবে, ঠিক কি না? তোর সন্তান ইয়াবা খাবে, তোমার মেয়ে চরিত্রহীন হবে, তোমার বউ তোমার অশান্তির কারণ হয়ে দাঁড়াবে। তোমার বউকে পর্দার মধ্যে রাখো, তোমার সন্তানকে দিন শিখাও, তোমার মেয়েকে পর্দা শিখাও, তোমার ছোট্ট পরিবারটা হয়ে যাবে জান্নাতের টুকরা। জিকির মানে হলো কার হুকুম মেনে নেওয়া? আসতে বলবেন না, কার হুকুম মেনে নেওয়া? আল্লাহর হুকুম মেনে নেওয়া। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। কষ্ট দিচ্ছি আপনাদেরকে, কষ্ট পাচ্ছেন না তো? ফ্যানটা একটু ঘুরে দেন, আমি ঘেমে যাচ্ছি সমস্যা নেই, ফ্যানটা একটু ঘুরে দেন। ফ্যানের বাতাসে মুখে বাতাস ঢুকে গলাটা ভেঙে যায়, কষ্ট হয়। হ্যাঁ, মানে আমার মহব্বতে ফ্যানটা ঘুরায় দিছে, কিন্তু আমার তো একটু মহব্বত হবে না, আমার বিপদ হবে, একটু ঘুরায় দিলাম। এমপি সাহেব আপনার কষ্ট হচ্ছে না তো আবার? জি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে এক নম্বর হলো আমরা ভয় করব কাকে? আর চিন্তা হবে দুনিয়ার না আখেরাতের? আচ্ছা, চিন্তা করবো আমরা স্থায়ী চিন্তা না অস্থায়ী চিন্তা? দুনিয়াটা অস্থায়ী না স্থায়ী? তাহলে আমাদের চিন্তা করা দরকার স্থায়ী জীবনের না অস্থায়ী জীবনের?
প্যাসেঞ্জার জীবনের কোনো টেনশন আছে নাকি? আমাদের টেনশন আমাদের টেনশন করতে হবে পার্মানেন্ট লাইফ, জান্নাত নিয়ে আমাকে ভাবতে হবে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। এই পরামর্শ কে দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমাকে ভুলে যাবে আমি তাদেরকে ভুলে যাব এবং আখিরাতের জিন্দেগি তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এবং এবং তাদেরকে আমি আখিরাতে হাসরের ময়দান আমি তাদেরকে, আজকে যে সূরা থেকে কথা বলছে সেই সূরার নামটাও সূরাতুল হাশর। আল্লাহ তাআলা বলছেন, আমার জিকির থেকে যারা নিজেকে গুটিয়ে রাখবে আমি তাদেরকে দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেব। নাম্বার দুই হলো ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আমি তাদেরকে কিয়ামতের দিন তাকে আমি অন্ধ করে তুলব। কি করে তুলব? অন্ধ করে তুলব, কানা হয়ে উঠবে সে। সেদিন আল্লাহকে প্রশ্ন করবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, ও আল্লাহ তুমি আজকে আমাকে অন্ধ করে কেন তুলেছ, আমি তো চক্ষুওয়ালা ছিলাম। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। আল্লাহ বলবেন, আমি তোকে দুনিয়ার জিন্দেগিতে আমি তোকে দুনিয়ার জিন্দেগিতে চোখ দিয়েছিলাম, সবকিছু দিয়েছিলাম, কিন্তু তুই আমাকে ভুলে গিয়েছিস, আমাকে তুই স্মরণ করিস না। এই জন্য আজকের দিনে তুই আমাকে ভুলে যাবার কারণে দুনিয়াতে আজকের দিনে আমি তোকে ভুলে গেলাম। জোরে কর নাউজুবিল্লাহ। দুনিয়াতে ভুলবো না আল্লাহকে, আল্লাহ ভুলবেন না আখিরাতে। আর দুনিয়াতে ভুলবো আল্লাহকে, ভুলে যাবেন আখিরাতে কে? আল্লাহ আমাকে ভুলে যাবেন। আমার বন্ধুগণ, আল্লাহ কত সুন্দর করে বান্দাকে বুঝাইয়া দিচ্ছেন। এরপরে বান্দাকে বলছেন, বান্দা তুমি যদি এমনটা করো তাহলে তুমি ফাসিক হয়ে যাবে। আল্লাহ তাআলা ফাসিকের খেতাব দিয়ে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার পরবর্তী আয়াতে সুন্দর করে বলছেন, উলাইকুমুল ফাসিকুন বলি বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জান্নাতের বাসিন্দা আর জাহান্নামের বাসিন্দা কখনো সমান হতে পারে না। জান্নাতের যারা বাসিন্দা হবে তারাই হবে মহা সাফল্যে সাফল্যবান। জোরে বলে সুবহানাল্লাহ। সর্বনিম্ন জান্নাত যে বান্দাকে দুনিয়া থেকে মারা যাওয়ার পর আল্লাহ পাক যে বান্দা সর্বনিম্ন জান্নাত বান্দাকে দিবেন, সেই জান্নাতের এরিয়াটা হবে দশটা পৃথিবীর মতো একটা জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। সেই জান্নাত কি সবাই পেতে চায়? সেই জান্নাত কি সবাই পেতে চায়? তাহলে নিজের বউকে কি বেপর্দায় রাখবো, বেহায়া করে রাখবো? নিজের বউয়ের ছবি উলঙ্গ করে, বেহায়া করে, লিপস্টিক লাগায়, অর্ধলগ্ন করে ফেসবুকে পোস্ট করা এমন স্বামী বাপ মারায় আছে না নাই? এগুলো কি জান্নাতের কাজ?
আসতে নিয়ে আমি যখন আজকে রোডে আসতেছি, আমার ড্রাইভার আমার ড্রাইভার মহাশয়, ড্রাইভার তো ড্রাইভার, আমারও ড্রাইভার মানে কি আমারও পরিচালক, বুদ্ধি ওদেরও কম না। আমারও ওয়াজ করলো একটা, বললাম তুমি এই ওয়াজটা পাইলা কই? তো বলতেছে দেখেন হুজুর, দেখেন এই যে হোন্ডায় চড়ে পিছনে একটা মহিলাকে নিয়ে যাচ্ছে, হোন্ডার সিসি যদি হয় দেড়শো, আর এই মহিলা চড়ার জন্য গাড়ির সিসি হয়ে গেছে আড়াইশো। আছে না? আছে কি না? এই নোংরামিগুলো, এই নোংরামিগুলো নিজের বউ আপনি নিজে দেখবেন, অন্যকে দেখাবেন কেন? নিজের বউয়ের ছবি ফেসবুকে পোস্ট করে বলে আসুন আমার বউটাকে সবাই জামাতের সাথে দেখি। জোরে করুন নাউজুবিল্লাহ। এগুলো জান্নাতের কাজ নয়। স্ত্রী, পরিবার, পরিজন, সন্তানাদি, মেয়েদেরকে পর্দায় রাখার দরকার আছে না নাই? পর্দার হুকুম কি কোনো হুজুরের না আল্লাহ? পর্দার হুকুম কে দিয়েছেন? ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। আল্লাহ তাআলা একদম স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন সূরা নূরের ভিতরে, সূরা আহজাবের মধ্যে একদম স্পষ্ট করে পর্দার বিধানগুলো দিয়েছেন। আসুন আমরা আমাদের পরিবারকে, আমরা আমাদের নিজ জীবনকে আখিরাতের জন্য প্রস্তুত করি। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাত। আল্লাহ তাআলা সেই আয়াতকে ফলো করে আমাদের জীবনকে আখিরাতের জন্য প্রস্তুত করে রাখি, যেন আমরা সেই দিন বেইজ্জতের মুখোমুখি না হই, আমরা যেন সেদিন আল্লাহর সামনে বুক উঁচু করে ইমানদারের কাতারে দাঁড়াতে পারি। এই তৌফিক সবাইকে দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলে সবচেয়ে নিকটতম এই মাহফিলের সঙ্গে, মাহফিল স্পটের সাথেই যার বাড়ি আমাদের এমপি মহোদয়, আজকে টোটাল সময় তিনি পাশে বসে তার মূল্যবান সময় তিনি কোরআনের জন্য ব্যয় করেছেন। আমরা তার জন্য দোয়া করি। তিনি নবনির্বাচিত এমপি, নতুন এমপি তিনি হয়েছেন, নতুন দায়িত্ব তিনি গ্রহণ করেছেন। আল্লাহ তুমি তাকে অমরের মতো ভূমিকা পালন করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তুমি তাকে অমরের মতো ন্যায়ের পথের প্রতীক বানিয়ে দাও, হককে চেনার তৌফিক দিয়ে দাও। জনগণের এই বিশাল আমানত অত্যন্ত যত্নের সাথে, অত্যন্ত যত্নের সাথে পালন করার তৌফিক তুমি আল্লাহ তাকে দিয়ে দাও। আল্লাহ তুমি তাকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে দাও। আমরা এই আশাবাদ কামনা করছি। মাহফিল কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রিন্সিপাল মহোদয়, হাজার হাজার ছাত্র, হাজার হাজার ওস্তাদ, হাজার হাজার আলেমের যিনি ওস্তাদ, আল্লাহ তুমি তাকেও কবুল করো। যারা আসছেন আল্লাহ তুমি তাদেরকেও কবুল করো। এবং আমরা একই সামিয়ানার নিচে বসে এই বৈশাখের খরতাপে বৈর আবহাওয়ার মাঝেও যে আমরা কোরআনের জন্য সময়টা ব্যয় করলাম, এই সময়টা যেন আমাদের জান্নাতের কারণ হয়ে যায় এবং আরশ আজিমের ছায়ায় যেন আল্লাহ তাআলা আমাদেরকে একসঙ্গে থাকার তৌফিক দান করে, এই আশাবাদ কামনা করছি। প্রায় একটার কাছাকাছি বেজে যাচ্ছে। আমরা চাইবে এখন কার কাছে? আসতে বলবেন না, কার কাছে চাবো আমরা? আল্লাহর কাছে চাবো। সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া হামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, ইয়া আল্লাহ, আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন। সবাই নামাজের মতো করে বসি, আমরা আল্লাহর কাছে চাবো ইনশাআল্লাহ। আপনি দোয়া করে দেন।
না, আপনি মেহমান, মুসাফির।
হ্যাঁ, সব আমি করব।
হ্যাঁ,
পানির জন্য দোয়া করব, পানির দরকার আছে। সেদিন চিটাগং মাহফিল ছিল বাঁশখালীতে, তো বাঁশখালী মাহফিল আমি বললাম ভাই বৃষ্টি হয় না, আমরা বৃষ্টির জন্য দোয়া করি। এক পক্ষ দাঁড়ায় গেছে, হুজুর বৃষ্টি আমরা চাই না, কেন? আমাদের লবণ শেষ হয়ে যাবে, ওদের লবণের মাঠ, তো লবণের মাঠ হলে বৃষ্টি চায় না।
ওই অনুরোধটা
আচ্ছা জি, তো বৃষ্টি প্রয়োজন, মানুষ মারা যাচ্ছে।
একটু বারবার বল।
আজকে হিট স্ট্রোকে গোটা দেশে বেশ কিছু মানুষ ইন্তেকাল করেছে, চরম বৈরী আবহাওয়া। আল্লাহ তুমি তোমার রহমতের বৃষ্টি দিয়ে তোমার জমিনটাকে শীতল বানিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহর ফায়সালা, যখন অতিবৃষ্টি অনাবৃষ্টি লক্ষ্য করব আমরা, তখন বুঝতে হবে জমিনটা পাপের পরিমাণ কমেছে না বেড়েছে? বেড়েছে। আমরা যদি পাপ কমিয়ে দিই হাজারো দোয়ার চাইতে এটাই সবচেয়ে উত্তম কাজ হবে। আমরা দোয়া করলাম কিন্তু পাপটা ঠিকই রেগুলার করলাম তা নয়। পাপের কাম যখন কমে যাবে, রহমত নাজিল করবেন কে? বরকত নাজিল করবেন কে? গোটা দেশের সালাতুল ইস্তিসকা কিন্তু কম হচ্ছে না, প্রচুর সালাতুল ইস্তিসকা আদায় হচ্ছে, লক্ষ লক্ষ মুসলমান দোয়া করছে, কিন্তু এত দোয়াগুলো যাচ্ছে কোথায়? এর মূল কারণ কি জানেন? আমরা জমিনটাকে পাপ দিয়ে ভরপুর করে ফেলেছি। আমরা পাপ কমিয়ে ফেলি, নিজে নিজে সচেতন হয়ে যাই, পাপ মুক্ত জীবন গড়ি, পাপ মুক্ত পরিবার গড়ি, পাপ মুক্ত সমাজ গড়ি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের তিনটা আয়াতকে সামনে রেখে পরকালীন প্রস্তুতি বিষয়ে কিছু কথা বলেছি।
তোমার ভয় নিয়ে তাকওয়ার উপরে কিছু আলোচনা করেছি, শেষান্তে সে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছে। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপ জান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তুমি আল্লাহ শিখিয়ে দিয়েছো? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আওয়াজ দিয়ে সবাই আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য দূর দূরান্ত থেকে যারা আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো পড়ে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল আমাদের সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমার ডানে, আমার বামে, আমার সামনে, আমার পেছনে যত ভাই হাত তুলেছেন, আড়ালে যত মা বোন হাত তুলেছেন, যার যা প্রার্থনা তুমি আল্লাহ দয়া করে মঞ্জুর করে নাও, যার যে সমস্যা তুমি আল্লাহ দয়া করে সমাধান করে দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না রে আল্লাহ, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। মালাকুল মউত কোন দিন আসবে জানি না, ও আল্লাহ তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত মরণ দিও না রে। তোমার বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছি, একশো আশি কোটি মুসলমানের দুনিয়ায় মুসলমানরা আজকে মার খেতে খেতে শেষ হয়ে গেল। আল্লাহ বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও, বাইতুল মুকাদ্দাসকে তুমি আল্লাহ হেফাজত করো, ফিলিস্তিনকে হেফাজত করো, কাশ্মীরকে বাঁচাও। আল্লাহ দুইশো কোটি মুসলমানের জন্য ওমরের মতো একজন সাহসী নেতা তুমি আল্লাহ বর্তমান দুনিয়ায় পাঠায় দাও। আয় আল্লাহ তাআলা, এই দুনিয়াতে আসার তো সিরিয়াল ছিল, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। মরতে যখন হবে তুমি আল্লাহ শহীদি মত কপালে জোটাইয়া দিও। আল্লাহ আশেপাশে কত মাইয়াত শুয়ে আছে, সন্তানরা দোয়া করে, বাপ মা কবরে শুয়ে শুয়ে সেই দোয়াগুলো পায়। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, যাদের আব্বা আম্মা কবরস্থ হয়েছেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। এই দুনিয়াতে আসার তো সিরিয়াল ছিল রে, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। বাবার আগে ছেলে যায়, ছেলের আগে বাবা যায়, সন্তান থাকতে সন্তান লাশ হয়ে বাবার কাঁধে উঠে যায়। এই তো দুনিয়ার নিয়ম রে। তোমার কাছে একটাই ফরিয়াদ করি, তোমার কাছে সন্তুষ্ট চিত্তে তোমার তোমার কাছে ফেরত যাওয়ার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দিও। মওতের সময় যখন হয়ে যাবে রে, সবাই আমাকে টেনে হেঁচড়ে কবরে শোয়া দিয়া, বাঁশ চাপা দিয়া, মাটি চাপা দিয়ে রেখে আসবে। ওই যে দিন শুরু হলো, আর কোনোদিন দিন শেষ হবে না রে। সে অন্তিম মুহূর্ত যখন চলে আসবে, তোমার কালাম জপতে জপতে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিকটা দিয়ে দাও। আমার ডানে প্রিন্সিপাল মহোদয়, আমার বামে এমপি মহোদয়, সামনে তোমার বান্দার পছন্দের বান্দার হাত তুলেছে আল্লাহ, মেহেরবানি করে তোমার কাছে ফরিয়াদ করে তোমার পছন্দের বান্দা হিসেবে আমাদেরকে তুমি আল্লাহ কবুল করে নাও। মওতের সময় জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা করবে সেটাই।
ওয়াজ করবেন, আমি ওয়াজ করব।
আসসালামু আলাইকুম।